আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু এভরিওয়ান। সো টমেটো মাইনিং প্রজেক্টে কিন্তু নতুন কিছু আপডেট আসছে, যে আপডেট আপনি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ আপডেট আমি বোঝানোর চেষ্টা করব, এমনকি আপডেটের দিয়ে কি একটা কোন আপডেটে কি কাজ, হ্যাঁ অবশ্যই এটা আমি আপনাদের বলার চেষ্টা করব। সো আমি আগেও অনেকবার কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে বলে রাখছিলাম যে আমরা কিন্তু আরও অনেক টোকেন পাবো। এমনকি আমাদেরকে যদি আমরা এখানে আসি, এখানে যে টোকেনটা আমাদের দেখতেছেন এটা কিন্তু আমাদের যে মেন টোকেন। সো এটা যে এখানে আছে আমাদের সাত হাজার নয়শো একষট্টিটা, এটা হলো আমাদের মেন টোকেন, অরিজিনাল টোকেন হলো এটা। এমনকি আমাদেরকে কিন্তু প্রতি শনিবার কিন্তু কিছু টোকেন তারা দিচ্ছে। এই যে এখানে যদি আপনি একটু ভালো করে লক্ষ্য করেন এভরিওয়ান, সো এখানে আমাদের কিন্তু প্রতি শনিবারে একটি টোকেন দিচ্ছে। তবে শর্ত প্রযোজ্য, শর্ত হলো এখানে কিন্তু আমাদের কাছে সর্বনিম্ন সর্বনিম্ন কিন্তু দশটা স্টার থাকতে হবে। যদি দশটা স্টার থাকে তাহলে কিন্তু আমরা এখান থেকে টোকেনগুলো ক্লেম করে নিতে পারবো। এই যে এখানে যদি আমাদের দশটা স্টার থাকে তাহলে কিন্তু আমরা টোকেনগুলো ক্লেম করে নিতে পারবো। এখন দশটা স্টার আমরা কোথায় পাবো, দশটা স্টার কিভাবে নিব? সো আসলে আমি আপনাদেরকে বিরাট দেখাইতে চাই যে দশটা স্টার আমরা কোথায় পাবো বা কোন জায়গা থেকে নিতে পারবো। সো দশটা স্টার নেওয়ার জন্য আপনাদের একটু স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। সো নিচের দিকে এই যে এখানে আপনারা দেখতে পারতেছেন, এই যে এখানে এখানে আমি যদি এখন ক্লিক করব, সো স্টার নেওয়ার জন্য এই যে এখানে আমি একটু ক্লিক করে দেব। এখানে সম্পূর্ণ রুলস দেওয়া আছে যে কি দিয়ে কি করতে হবে বা কি আসে বিষয়। এখানে যদি আপনি একটু ভালো করে লক্ষ্য করেন, উপরে যেটা আছে আর কি, সো এই যে এইখানে কি লেখা আছে একটু ভালো করে লক্ষ্য করবেন। আমাদের বিশ হাজার টোকেন দিয়ে, টমেটো টোকেন দিয়ে কিন্তু আমরা একটা স্টার পাবো। এখন অনেকেই বলবেন যে ভাই বিশ হাজার টোকেন খরচ করে আমরা একটা স্টার মাত্র নিব, এটা আসলে কেমন জানি হয় না। সো অবশ্যই এখানে অনেকেই একটা ভুল ধারণায় আছেন, অনেকেই হয়তো বা মনে করতে পারেন যে এটা হয়তো বা আপনাদের যে বেড টোকেনটা এটা হয়তো বা না, ভাই এটা না। আমরা যদি হোমে আসি, হোমে আসার পর এখানে কিন্তু আমাদের মাইনিংটা কিন্তু ভাই এখনো চলতেছে, যেহেতু আমাদের মাইনিংটা বন্ধ করে নাই তারা। এই যে এখানে দেখেন মাইনিংটা কিন্তু এখনো চলতেছে ভাই। সো মাইনিংটা সবসময় স্টার্ট করবেন। এমনকি এখানে যদি আপনি যান, এখানে আসার পরও কিন্তু দেখতে পারবেন এখানেও কিন্তু স্টার্ট দিচ্ছে, এমনকি এখানেও স্টার্ট দিচ্ছে। তো এখানে স্পিন করলেও কিন্তু আপনি স্টার পাবেন, এটা যদি আগে থেকে দিত। সো এই যে এখানে যে টোকেনটা আপনারা দেখতে পারতেছেন, এটা কিন্তু হলো আমাদের নতুন মাইনিং এর যে টোকেন, আর নতুন মাইনিং এর টোকেনটা কিন্তু এটা ভাই। সো এই টোকেনটা দিয়ে কিন্তু আমরা যে মেন টোকেনটা, এই মেন টোকেনটা আর্ন করতে পারবো। এই যে এখানে যে অরিজিনাল যে টোকেনটা আছে, অরিজিনাল টোকেনটা আমরা আর্ন করতে পারবো, ইনকাম করতে পারবো। এখন স্টারগুলো কীভাবে নেবেন টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে, আমি যদি আপনাদেরকে বিস্তারিত এটা একটু বুঝাইতে যাই, সো অবশ্যই সবাই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, সবাই ভিডিওটা ভালো করে দেখবেন। এইখানে দেখেন এই যে এই অপশনটায় আমি ক্লিক করবো, এখানে অপশনটায় ক্লিক করলে আমার কিন্তু বিশ হাজার টোকেন কেটে দিবে। বিশ হাজার টোকেন কেটে দিয়ে আমাকে কিন্তু একটা স্টার দিয়ে দিবে। সো এই যে দেখেন আমি এটাতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার বিশ হাজার টোকেন কেটে নিয়েছে। বিশ হাজার টোকেন কেটে নিয়ে আমাকে কিন্তু একটা স্টার দিয়ে দিছে। এই যে এখানে দেখেন আমার কিন্তু আগে নয়টা ছিল, এখন দশটা হয়ে গেছে। এখন যদি আমি আপনাদেরকে হোমে এসে যদি একটু দেখাই, এই যে দেখেন আমার এখানে কিন্তু আগে তেইশ হাজার টোকেন ছিল, এখন মোটে তিন হাজার টোকেন। অবশ্যই এভাবে করে কিন্তু আপনারা প্রতি শনিবারে কিন্তু এখান থেকে এটা ক্লেম করে নিতে পারবেন, মানে তারা সাপ্তাহিক কিন্তু এটা একটা টোকেন আমাদেরকে দিচ্ছে। এই যে দেখেন আমি যদি একটু ভালো করে আপনাদেরকে বলি, এখানে আপনাদের যত বেশি টোকেন থাকবে আপনারা কিন্তু তত বেশি ইনকাম করতে পারবেন। এই যে এখানে দেখেন দশটা টোকেন দিয়ে কিন্তু আমি বারোশো টোকেন নিতে পারবো। এটা কিন্তু আমাদের মেন টোকেন হবে ভাই। এই টোকেনটা ভিত্তিতে আমরা কিন্তু এয়ারড্রপ পাবো। এটা কিন্তু আমাদের মেন টোকেন, এটা সরাসরি আমাদের মেন টোকেনে জয়েন্ট হয়ে অ্যাড হয়ে যাবে। আর এই টোকেনটাই কিন্তু আমরা এখানে অরিজিনাল যে টোকেনটা ওইটাই কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবো। সো এই টোকেনটা কিন্তু কোনো কনভার্ট হবে না, কোনো কিছু হবে না। এই টোকেনটা আমরা সরাসরি সেল করে টাকা বিকাশে নগদে নিতে পারবো যখন লিস্টিং হবে। এখন কখন লিস্টিং হবে এটা কিন্তু অনেকে প্রশ্ন করতেছেন আমাকে, ভাই টমেটো তো অনেক দিন মাইনিং বন্ধ করে দিছে, এখন টমেটোটা কিভাবে আমরা ইয়া করব, মানে টমেটোটা কবে লিস্টিং হবে বা কি আসে বিষয়। আসলে এই ধরনের আপডেটগুলো আমরা আমাদের আর টেলিগ্রাম চ্যানেলে সবসময় জানিয়ে থাকি। আপনারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট আছেন তারা অবশ্যই এগুলো জানেন, কারণ আমরা সম্পূর্ণ আপডেট এমনকি সব কিছু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে বলে থাকি। সো টেলিগ্রাম চ্যানেল থেকে যারা এখনও জয়েন্ট হন নাই সবাই কিন্তু টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হবেন। আর অবশ্যই must be Telegram channel joint link থাকবে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্টটা আপনারা একটু চেক করলেই পেয়ে যাবেন। এখন আমাদের টেলিগ্রাম চ্যানেল ভাই, এটা একটা কথা কি যে সব কিছু কিন্তু একদম সব আপডেট নিয়ে কিন্তু ভাই ভিডিও দেওয়া হয় না, সব আপডেট নিয়ে কিন্তু ভিডিও আসে না, কারণ ছোটোখাটো আপডেট নিয়ে সবসময় ভিডিও তৈরি করলে আমাদেরকেও অনেকটা পেরেশানির ভিতরে পড়তে হয়, কারণ থাম্বনেল এডিট করা এই সেই ইত্যাদি এগুলো করতে হয়, অনেকটা পরিশ্রম হয়, অনেকটা কষ্ট হয়। তো যার কারণে ছোটোখাটো আপডেটগুলো কিন্তু আমরা এখানে টেলিগ্রাম চ্যানেলে কিন্তু শেয়ার করে থাকি। অবশ্যই যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট আছেন তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আর যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হন নাই এখনও পর্যন্ত কি করতেছেন ভাই? ভিডিওটা যেহেতু আপনি ফুল দেখতেছেন তাহলে অবশ্যই আপনি মাইনিং প্রজেক্টে কাজ করেন। যেহেতু মাইনিং প্রজেক্টে কাজ করেন তাহলে তো আপডেট পাওয়া খুবই প্রয়োজন, তাই না? অবশ্যই আপডেট পাইতে হলেও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হন। আমাদের ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে সরাসরি জয়েন্ট হয়ে নিতে পারবেন। আর অবশ্যই কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই সবাই কিন্তু আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কারণ কেন সাবস্ক্রাইব করবেন? এই ধরনের মাইনিং প্রজেক্টগুলো, যত ধরনের প্রজেক্ট আছে আমাদের কিন্তু এই চ্যানেল, টেলিগ্রাম চ্যানেল অথবা এই চ্যানেলে, ইউটিউব চ্যানেলে কিন্তু আপলোড করা হয়। সবাই কিন্তু আমাদের এই টেলিগ্রাম প্লাস ইউটিউব চ্যানেলে জয়েন্ট হয়ে থাকবেন, ইনশাআল্লাহ ভালো টাকা প্রফিট প্লাস ইনকাম করতে পারবেন। এখন অনেকের প্রশ্ন হলো, ভাই আসলেই কি পেমেন্ট দেয়? হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট দেয়, কিন্তু সবগুলা মাইনিং প্রজেক্টে যে আমাদেরকে পেমেন্ট দেবে এরকম কিন্তু না। হ্যাঁ, শতকরা কিছুটা মাইনিং প্রজেক্টে আমরা পেমেন্ট পাবো, আর আহামারি কোনো কিছু না। তো অবশ্যই যারা আমাদের চ্যানেলে জয়েন্ট হন নাই, আমি আশা করছি সবাই জয়েন্ট হয়ে যাবেন। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের ভিডিওটা ছিল এই রিলেটেড। অবশ্যই আশা করছি আমি আজকের ভিডিওর সম্পূর্ণ টপিক আপনাদেরকে আপনারা বুঝাইতে পারছি। তো অবশ্যই কোনো কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে, অথবা টেলিগ্রাম চ্যানেলে কিন্তু কবে লিস্টিং হবে ওই আপডেটটাও আমি আপনাদের জানিয়ে দেবো ইনশাআল্লাহ। সো সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।